এই যে এত বড় বড় দুটো মাছ কিসের জন্য বলো তো? তো চলো শুরু করি। সেদিন আমি বেরিয়ে পড়েছিলাম মামার বাড়ি যাব বলে। আমার মামার বাড়িতে যেহেতু রান্না পুজো আছে, তো রান্না পুজোর জন্য আমি, মা, বাবা আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর তারপরে চলে এসেছিলাম এখানে মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে তো কি মিষ্টি নেবো বুঝে পাচ্ছিলাম না, যেটা প্রত্যেকবারেই হয়, এত মিষ্টি থাকে কোনটা ছেড়ে কোনটা নেব। তো এখানে দু রকমের মিষ্টি নিয়েছিলাম। আর সেই দিন ওয়েদারটা বেশ ভালো ছিল, না বৃষ্টি হয়েছিল আর নাই রোদ উঠেছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তো বাবা এখানে মিষ্টি নিতেই ব্যস্ত। তো আমরা তারপরে চলে আসলাম মামার বাড়িতে। যাওয়ার পথে আমার বেশ ভালো লাগে। আসলে আমার বাড়ি থেকে আমার মামার বাড়ি একটু দূরে বলেই না বেশ ভালো লাগে, আমি রাস্তায় অনেকটা এনজয় করতে পারি। তারপর মামার বাড়ি এসে একেবারেই বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া না করতে করতেই মামা নিয়ে চলে এসেছে এখানে দেখো কত বড় বড় মাছ, আর মাছগুলো কিন্তু একদম টাটকা। দেখো বুঝতেই পারবে মাছগুলো তখনও অবধি নড়ছিল। আর এত বড় বড় মাছ, বাড়িতে বেশিরভাগ মাছ তো বাবা কেটেই নিয়ে আসে, সেই রকম ভাবে এত বড় বড় মাছ দেখা হয় না। আর এখানে মামা কেটে নিয়ে আসেনি বলে মামি তাই একটু রাগ করছিল, বলেছিল তুমিই করো, কিভাবে এত বড় মাছ কাটা যায় বাড়িতে বলো তো। তো সেই জন্য আর কি মামা কেটে আনেনি, বড় মাছ দেখতে ভালো লাগে ওই জন্য নিয়ে চলে আসা হয়েছে। আর মামি ইলিশ মাছ পাচ্ছিল আরেকটা জায়গায়, আর মা এখানে কাতলা মাছগুলোকে সুন্দর করে নুন হলুদ মাখাচ্ছিল। একটা সময় দিদা নিজের হাতে অনেক কাজ করেছে, কিন্তু এখন আর কোনো কাজ করতে দেওয়া হয় না। তারপরে এই যে এতগুলো বড় বড় হাঁড়ি দেখছো, এর মধ্যে কিন্তু সব ভাত থাকবে। আর এই যে সবজি কাটা হচ্ছে, সারা রাত ধরে রান্না হবে, রান্না পুজো তো সারা রাত ধরেই হয়। এখানে মা দেখো চালতা কাটছে, যেটা আমার খুবই ভালো লাগে। এই চালতার টক হবে, আর এই চালতার টকটা আমি বছরে একবারই খাই মামার বাড়িতে এসে রান্না পুজোয়। তো এখানে আরেকটা চালতা ছিল, মাকে বললাম রেখে দাও, চালতা দিয়ে ডাল খেতে আমার খুবই ভালো লাগে। তো।